জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব এই চৈত্র মাসে গোমাতা ও কুকুরকে এই একটি বিশেষ খাবার যদি খাওয়াতে পারেন, এতে বড় ঠাকুর অত্যন্ত প্রসন্ন হন, যার ফলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধির কমতি হয় না, জীবনে প্রচুর অর্থ আসে এবং জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়।
ঠিকই।
বিশেষ করে দেখুন, যেসব জাতক জাতিকার শনির সাড়ে সাতির দশা রয়েছে, শনির দশায় চলছে বা শনির অন্তর্দশায় আপনি যদি প্রেরিত হন, বা আপনার জন্মছকে কালসর্প দোষ রয়েছে, বা বলতে পারি প্রচন্ড অর্থ কষ্ট যাদের জীবনে রয়েছে, শুধু তাই নয়, যারা প্রতিনিয়ত নিজের পরিবারের কাছে কর্মের জায়গায় অসম্মানিত হচ্ছে, যাদের দাম্পত্য জীবনে সুখ নেই, স্বামী সন্তান অবাধ্য, যারা রোগ জ্বালায় প্রচন্ড পরিমাণে ভুগছেন, তারা অবশ্যই চৈত্র মাসের শনিবার দিনগুলোতে বিশেষ একটি খাবার গোমাতা ও কুকুরকে যদি একটিবার খাওয়াতে পারেন, এতে শনিদেব যেমন প্রসন্ন হন, তার থেকেও বড় কথা যে যে প্রবলেমগুলো আপনাদেরকে বললাম, যারা এই সমস্যার মধ্যে জর্জরিত রয়েছে তারা কিন্তু খুব ভালো ফল পাবেন। বিশেষ করে চৈত্র মাসে চড়ক পূজা বা ধর্মঘট ব্রতের দিন শুক্ল পঞ্চমী থাকাকালীন যদি আপনারা বেলা 12টার পূর্বে এই খাবার কুকুরকে খাওয়াতে পারেন, তাহলে জেনে রাখুন জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং আকস্মিক যে বিপদ আপদের হাত থেকে রক্ষা পাবেন, পারিবারিক অশান্তি দূর হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা আপনাদের খারাপ হয়ে যাচ্ছিল সেই সম্পর্কেও মধুরতা আসবে। আচ্ছা, প্রথমত জেনে রাখুন, শনি গ্রহ হচ্ছে একটা কার্মিক প্ল্যানেট এবং শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা। অর্থাৎ আপনারা ব্যবসার সঙ্গে যুক্ত থাকুন বা চাকুরির সঙ্গে বা যে কোনো পেশাগত লাইনে যুক্ত থাকলেই সেই দিকটাকে কে দেখেন? দেখেন শনিদেব বা শনি গ্রহ দেখেন। তাই জীবনে অগ্রগতি, উন্নতি, সফলতা এবং আর্থিক কেরিয়ারকে স্ট্রং রাখতে শনিদেবের আশীর্বাদ পাওয়াটা একান্তই প্রয়োজন। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে শনিদেবের যেটা বীজ মন্ত্র রয়েছে সেটা কিন্তু প্রত্যেক দিন আপনাদের সকলের 108 বার করে পাঠ করা উচিত। এর ফলে জন্মছকে শনিদেবের প্রভাবটা শুধুভাবে পরিবেষ্টিত হবে, শুভভাবে। শুধু তাই নয়, শনিদেব প্রসন্ন থাকলেও শনিদেব উচ্চগামী হলে সেই ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি কম হয়, শারীরিক সমস্যা থেকেও অনেকাংশেই কিন্তু রেহাই পাওয়া যায়। যাই হোক, প্রথমেই যে উপায়টি বলছি মন দিয়ে শুনুন। শনিবার দিন কেউ যদি অসহায় গরিব মানুষ আপনাদের ঘরে আসে, কোনো ভিক্ষুক যদি আপনাদের বাড়িতে আসে, খালি হাতে ঘুরিয়ে দেবেন না। নিজেদের সামর্থ্য মতো যতটুকু পারবেন সেই মতো সাহায্য করার চেষ্টা করবেন।
এছাড়াও যদি পারেন কালো বস্ত্র বা সরিষার তেল বা টাকা পয়সা আপনারা দান করতে পারেন। এর ফলে দেখবেন বড় ঠাকুরের আশীর্বাদ আপনাদের উপর সর্বদাই থাকবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বড় ঠাকুর হলেন কর্মফলদাতা এবং এটাও সত্য যে দান ধর্মের উপর কোনো ধর্মই নেই। সেহেতু আপনারা নিজ নিজ সামর্থ্য মতো অবশ্যই কিছু না কিছু অসহায় মানুষদের দান করবেন। এর ফলে আপনারা কিন্তু জীবনের সফলতা খুব শীঘ্রই পাবেন। সুপ্রিয় বন্ধুরা, এরপর জেনে নেব যে আপনারা গোমাতা ও কুকুরের উদ্দেশ্যে কোন সেই খাবারগুলি দেবেন সে সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা বছরের যে কোনো শনিবার দিন অথবা মঙ্গলবার গোমাতা ও কুকুরকে রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন। তাহলে আপনাদের জীবনে ভালো সময় আসতে আর বেশি দেরি লাগবে না। কারণ হিন্দু ধর্ম মতে গোমাতার মধ্যে সমস্ত দেবদেবীর বাস করেন তথা কুকুর হলো কাল ভৈরব রাজের বাহন। সেহেতু আপনারা যদি এই খাবারগুলি খাওয়াতে পারেন তাহলে আপনাদের এই কর্মের জন্য বড় ঠাকুর আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত রকম দুঃখ, কষ্ট, সংকট এগুলোকে হরণ করে নেবেন। দেখুন বন্ধুরা, যারা অত্যন্ত ঋণের দ্বারা জর্জরিত, যাদের জীবনে এই ঋণের বোঝা রয়েছে, তারাও এই উপায়টি করে দেখুন। মনে বিশ্বাস রেখে আস্থার সঙ্গে আপনারা যদি এই উপায়টি করেন তাহলে অবশ্যই জীবনের সফলতা কিন্তু পাবেনই পাবেন। এরপর দ্বিতীয়ত যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে সেটি হলো, আপনাদের আশেপাশে যদি কোনো বড় ঠাকুরের মন্দিরের সামনে অশ্বত্থ গাছ থেকে থাকে, সেক্ষেত্রে সেই অশ্বত্থ গাছের তলায় কিছুটা পরিমাণ সরিষার তেল এবং কিছুটা পরিমাণ কালো তিল ঢেলে দিয়ে আসবেন। তথা আপনাদের পক্ষে যদি সম্ভব তা হয় তাহলে বড় ঠাকুরের যে কোনো মন্দিরে গিয়ে কালো বস্ত্র বা সরিষার তেল বা কালো তিল আপনারা দান করে আসতে পারেন। এর ফলেও কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং এতে গ্রহরাজ অত্যন্ত প্রসন্ন হন। ফলস্বরূপ হারানো সৌভাগ্য ফিরে পাবেন, সংসারে অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকবে, পারিবারিক বিবাদ কলহ থেকেও মুক্তি পাবেন এবং শরীর স্বাস্থ্য আপনাদের কিন্তু সুস্থ ও সবল থাকবে। বিশেষ করে সামাজিক ক্ষেত্রেও মান সম্মান বৃদ্ধি পাবে যদি সামান্য এই উপায়টি আপনারা করতে পারেন। বা যদি আপনাদের জীবনে পাহাড় সম ঋণ থাকে, সেই ঋণ থেকেও কিন্তু আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।